এবারে সরস্বতী পূজাটা দুই দিনে পড়েছে, আবার কিছুদিন পরেই শিবরাত্রি আসছে, শিবরাত্রিটাও এবার দুই দিনে পড়েছে। তো সরস্বতী পূজাটা কেউ কেউ রবিবার করে ফেলেছে অঞ্জলি দিয়ে, আবার কেউ কেউ সোমবার করবে। আমরা সোমবার করব। সকালে স্নান টান করে চলে গেছি মন্দিরে। মন্দিরে যাওয়ার পরে দেখছি প্রচুর ভিড়, আর ঠাকুরমশাইও ভীষণ ব্যস্ত। ঠাকুরমশাইকে বললাম আমরা অঞ্জলি দেব। ঠাকুরমশাই বলছে 10:30টার মধ্যে পঞ্চমী ছেড়ে যাবে, তার আগেই অঞ্জলি দিতে হবে। আমাদের যাওয়ার আগেও আরও কয়েকটা গ্রুপ অঞ্জলি দিয়েছে। মোট কথা 10:30 বাজার আগ পর্যন্ত অঞ্জলি চলবে। তো যাই হোক, ঠিকঠাক সময় মতো পৌঁছে গেছি। নিজেও স্নান টান করে সকালে রেডি হয়েছি, ছেলেটাকেও রেডি করেছি। এখন আমরা একসাথে সবাই গ্রুপ ধরে দাঁড়িয়ে অঞ্জলি দিচ্ছি।
পবিত্র বা সর্ববস্থা তত বিবাহ দশরে পুণ্ডরীকাক্ষ সর্বপাপ পরিহরে। নমঃ হরি নমঃ হরি নমঃ হরি নম পবিত্র পবিত্র বা সর্ববস্থা তত বিবাহ দশরে পুণ্ডরীকাক্ষ অপন্তম সূচি নমসূচি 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 নম।
অপন্ত সূচি নমসূচি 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 নম।
ওম বিষ্ণু তৎ বিষ্ণু তৎ বিষ্ণু পরমাং পদ সদা ভদ্রকাল্য নম নিত্যং নম সরস্বত্যায় নম।
ওম বিষ্ণু ওম বিষ্ণু তৎ বিষ্ণু পরমং পদ সদা ভদ্রকাল্য নমনিত নম সত্যই নম।
বেদ
সরস্বতী নম ভদ্রকাল্য নমনিত সরস্বতী নম নমঃ।
নম ভদ্রকাল্য নম নিত্যং সরস্বতী নম নমঃ। বেদ বেদাঙ্গ বিদ্যা বেদান্ত
বেদ বেদঙ্গ বেদন্ত
এইটা আর এটা নিয়ে না, এটা আর এটা তোমারটা তুমি নিয়ে নাও, এটা তোমার না, এটা বিশ্বাস তো তোমার মনে হয়।
আবার নম করো।
এটার ওই বেলি প্রণাম করেন, প্রণাম করেন, প্রণাম মন্ত্র বলেন। হ্যাঁ, হাত জোড় করেন। প্রণাম মন্ত্র বলেন, প্রণাম মন্ত্র বলেন। নামকে বিদ্যা বচনে জয় জয় দেবী সর সর সারে সুযোগ শোভিত
মহাভাগে গীতা জয় জয় দেবী সরসর সরে পূজা যুগ সবিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবত ভারতী দেবী নমস্তুতে।
মুক্তার হারে বীণা রঞ্জিতা পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে নম ব্রাহ্মণ্য দেবায় ব্রাহ্মণ্য।
নমো ব্রহ্মণ্য দেবায়।
জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
নমঃ পাপহং পাপকর্মাহং পাপত্ন পাপ সম্ভব ত্রায়মহি পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরি হরে ওম নমঃ পবিত্র পবিত্র
নমো পাপহং পাপকর্মাহং পাপঘ্ন পাপ সম্ভাব ত্রায়মহি কুণ্ডলিকাক্ষ সর্বপাপ হরি হরে। ওম নমো বৃক্ষ পবিত্র
পুলিক্ষ পূজিত বিজয় বর্ধন শান্তি গুরু গদাপানে নারায়ণে নমস্তুতে।
শান্তি গুরু গদাপানে নারায়ণে নমস্তুতে।
নমঃ জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সহাশিবা নমস্তুতে।
নমো জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব সমাধাত্রী নমস্তুতে।
নমঃ শিবায় শান্তায় পূর্ণত্রায় হেতবে সর্বদয়ামি তৎপরং গতি পরমেশ্বর।
নমো শান্তায় পূর্ণায় হেতবে সর্বদয়ামি তৎপনং অতি পরমেশ্বর।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুত দেবী চন্দনামি হরে প্রিয়ে।
তপ্ত কাঞ্চন
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
ওম শান্তি ওম শান্তি।
আরে যমুনাতে মিষ্টি প্যাকেট বন্ধ করে দিবা। হ্যাঁ, যমুনাতে মিষ্টি প্যাকেট বন্ধ করে দিবা।
তোমরা হয়
পাইছো?
আসা আসি অর্ডার।
পঞ্চমী তিথিটা যাতে ঠিকঠাক মতো ধরতে পারি, ঠিকঠাক মতো মন্দিরে গিয়ে পৌঁছে অঞ্জলিটা দিতে পারি, সেজন্য সকাল থেকে ঘুম থেকে উঠেই কি তাড়াহুড়া করে যে আজকে কাজগুলোকে করেছি। নিজেও স্নান টান করে রেডি হয়েছি আর ছেলেটাকেও রেডি করেছি। সব কিছু পরে এত প্যারা গেছে আজকে আমার। যাক, অ্যাট লাস্ট আমরা টাইম মতো মন্দিরে পৌঁছে ঠিকঠাক মতো অঞ্জলিটাও দিতে পেরেছি। আমার কিন্তু অঞ্জলিটা দিয়ে বেশ ভালো লাগছিল।
ওই যে তুমি আর দাও না কেন? অঞ্জলিতে দাদা টাইম শেষ এখন আর নাই। হ্যাঁ
পঞ্চমী তিথি শেষ হয়ে যাওয়ার পরেও অনেক লোক এসে ঠাকুরকর্তাকে জিজ্ঞেস করছিল অঞ্জলি দেয়া যাবে কিনা। অনেক লোক দেখলাম ঘুরে ঘুরে ফিরে যাচ্ছে, সময় নেই, তিথি চলে গেছে, অঞ্জলি দিতে পারছে না। আর এই বছর মন্দিরের মায়ের মুখটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আসলে মায়ের মুখ সবসময়ই সুন্দর হয়, এবছরও তার ব্যতিক্রম নয়। সকাল থেকে উপাস থেকে অঞ্জলি দিয়েছি। উপাস শুধু আমি বা তোমাদের দাদা একা নয়, উৎসব কিন্তু সকাল থেকে উপাস আছে। মায়ের অঞ্জলি দিয়ে এখন হচ্ছে মায়ের প্রসাদ নিয়ে আমরা উপাস ভঙ্গ করব।
নিয়ে যাও একটা।
সরস্বতী পূজার দিন প্রথম করেই খাচ্ছি। ফুলটা দেখি,
না, ওটা রাখো ওই পাশে, যেটা রাখো।
ছোট্ট একটা ফুল।
ও খিচুড়ি ওইখান থেকে নিয়ে আসতে হবে মনে হয়।
না দিয়ে যাবে,
না, নিয়ে আসতে হবে,
নিয়ে আসতে হবে।
নিয়ে আসো, আসো আসো আসো।
তুমি যাও, আমি বসি, তুমি একটা নিয়ে আসো, তারপরটা আমি আননে। এখন হচ্ছে আমরা এখানে প্রসাদ খাওয়ার জন্য বসে আছি। তোমাদের দাদা গেল প্রসাদ নিয়ে আসার জন্য। এখনো পর্যন্ত আমরা সবাই উপাস আছি, উৎসব উপাস। গরম গরম খিচুড়ি প্রসাদ এখন খেয়ে হচ্ছে উপাস ভঙ্গ করব। উপাস ভঙ্গ করা আমাদের হয়ে গেছে অলরেডি, আমরা ফল খেয়ে উপাস ভঙ্গ করে নিয়েছি। কি এটা ছিঁড়ে ফেলেছো? কি খাইবা?
গরম।
একটু ঠান্ডা করে খাও।
বাবু খাবা?
তুমি একটু খাও বাবা, ও তো খায় না,
নাও।
খিচুড়িও খাবে না। বুঝি তো স্বাদ হয়েছে, মজা হয়েছে।
হ্যাঁ,
বাবা একটু খাও, সোনামা, সোনামা একটু খাও। ওই চারটা নিয়ে আসো, ওই চারটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, যাও।
লবণ লাগবে।
একটু লবণ লাগতো, ওগুলা বলতে হয় না, প্রসাদ না। দাও বাবা চার দাও। এখানে দাঁড়াও, থালটা রাখি, তুমি এটাই বসো। বাবা এটাতে বসো তুমি, তুমি এটাই বসো শোনা। আটটু আটটু পিছাইতে হবে বাবা, নাহলে তুমি বসতে পারবে না। বসো। প্রসাদটা মজা হয়েছে।
আমারটা আলাদা, আমারটা ভোনা, আমারটা ভোনা খিচুড়ি, তোমারটা আলাদা সারা।
তোমারটা হলো সবজি খিচুড়ি আর আমারটা হলো বুড়া খিচুড়ি।
ভিডিও করে নিয়ে যাই। দিদি আমার বাছুর কি করে দেখে, লজ্জা লাগে। এখানে জল আছে গ্লাস, আমাকে একটু জল দাও।
মা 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 সোনা বিবি।
তুমি একটু খাও, আমার একটু দাও। ওই যে উপরে দেখো, এখানে জল রাখা আছে।
গরম গরম খিচুড়ি প্রসাদ খেয়ে উপাস ভঙ্গ করে নিয়েছি। মায়ের সামনে জ্বলছে ঘিয়ের বাতি। আর পূজার অনুষ্ঠান মোটামুটি কমপ্লিট, পঞ্চমী ছেড়ে ষষ্ঠী পড়ে গেছে। পুজো শেষে খিচুড়ি খেয়ে মাকে এসেছি দর্শন করার জন্য। আমি আর তোমাদের দাদা তো খিচুড়ি খেয়ে নিয়েছে, কিন্তু আমার ছেলেটা এখনও পর্যন্ত কিচ্ছু খায়নি। উৎস বরাবরই খিচুড়ি পছন্দ করে না, আর খিচুড়িও খেতেও চায় না। আর যেহেতু মন্দিরের খিচুড়ি একটু ঝাল ঝাল হয়েছে, উৎসতে এটা আরোই খেতে পারবে না। ছেলেটা আমার এখনও না খাওয়া। মায়ের মুখটা এত বেশি পবিত্র আর এত অপূর্ব লাগছিল, মায়ের সাথে দেখা করে তাড়াতাড়ি করে বাসায় চলে যেতে হবে। ছেলেটা এখনও না খেয়ে আছে, বাসায় গিয়ে ছেলেটাকে খাওয়াতে হবে। ঘড়িতে বেজে গেছে অনেক, প্রায় 12:30টার মতো। 3-4 ঘন্টা মন্দিরেই ছিলাম, আর আমার সাথে সাথে আমার ছেলেটাও এসেছে মাকে নমস্কার করার জন্য। মাকে প্রণাম করে মায়ের সাথে আমাদের মা ছেলের তো দেখা করা হয়ে গেল, এখন হচ্ছে বাড়ি ফেরার পালা।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে নম করো।
এই সময় আসেন। বসে লাগা গেল।
সরস্বতী পূজার অঞ্জলি নেওয়া শেষ হয়ে গেছে আমাদের। আর এই হচ্ছে তিলকের ফোঁটা দিয়েছি, গরম গরম খিচুড়ি প্রসাদও খেয়েছি। এখন চলে যাচ্ছি হচ্ছে বাসায়। আজকের সকালটা ভীষণ ভালো গেল, তো একটু দেরি হয়ে গিয়েছিল আমাদের, তারপরেও এসে মায়ের অঞ্জলি নিতে পেরেছি। এখন হচ্ছে বাসার দিকে যাচ্ছি।
আমি চুরি তো চুরিতে কথা হইলো না।
অসুবিধা কি?